এই চাউলের বস্তার সাথে সাদা সাদা কিছু পাথর থাকে। মহিলারা অনেক সময় এই চাউল থেকে পাথরগুলি ছাড়াই করে, ভুলবশত কিছু পাথর কিন্তু থেকেও যায়। তখন এই চাউলের সাথে পাথরগুলিকে জ্বাল দেওয়া হয়, চাউলগুলি কিন্তু ভাতে পরিণত হয়, পাথর কিন্তু, কথা কয় না কেন? পাথরই থাকে। এই সমাজের ভিতরে ইমানদার নামধারী কিছু পাথর মার্কা, মুনাফেক মার্কা মুসলমান আছে। ওয়াজের মাহফিলে আইসা গানের বিরুদ্ধে ওয়াজ শুনবো, সুদের বিরুদ্ধে ওয়াজ শুনবো, ঘুষের বিরুদ্ধে ওয়াজ শুনবো, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ শুনবো, নামাজের পক্ষে ওয়াজ শুনবো, শিরিকের বিরুদ্ধে ওয়াজ শুনবো, বিদআতের বিরুদ্ধে ওয়াজ শুনবো, সবার থেকে যাইয়াই আবার বাটপারি কি করবো? ওই পাথর কিন্তু পাথরই থাকে। ঠিক না বেঠিক? জোরে কন। কোরআন হাদিস শুইন্না কোনটা হিদায়াত পাইল আর কোনটা হিদায়াত থেকে বঞ্চিত, এই সম্পর্কে আল্লাহ নিজে ওয়াজ করেন। الله نزل أحسن الحديث كتابا متشابها مثاني تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله ذلك هدى الله يهدي به من يشاء. আল্লাহ বলেন, এই কোরআনে কারীম আমি রবের পক্ষ থেকে উত্তম অবতারণা করেছি। এই কোরআন সাদৃশ্যপূর্ণ বিস্ময়কর বিজ্ঞান। এই কোরআন একবার না, দুইবার না, আমি আল্লাহ বারংবার জানিয়ে দিছি, এই কোন সমস্ত মানুষ যাদের অন্তরে ঈমান আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, এদের পরিচয় হচ্ছে, এদের সামনে আমি আল্লাহর কথা বলার সাথে সাথেই ফুল গাছের যেমনি কালাগুলি দাঁড়িয়ে থাকে, আল্লাহ বলেন, আমার বান্দার অন্তরে পরিবর্তন হইয়া তার শরীরগুলি আস্তে আস্তে নাড়াচাড়া দেয়। ওই বান্দারা বিনয়ের সহিত তার দিল এবং তার শরীর আমি আল্লাহর কোরআনের দিকে, আমার আদেশের দিকে ঝুঁকে পড়ে। আল্লাহ বলেন, ذلك هدى الله يهدي به من يشاء। আল্লাহ বলেন, এইটা হিদায়াতের প্রকৃত নকশা নমুনা। এই নমুনা আমি আল্লাহ সকলকে দান করি না, যারে পছন্দ করি, ভালোবাসি, তারে দান করি। আল্লাহু আকবার বলেন। আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা যারা ওয়াজ শুনতে বসছেন, আপনাদের প্রত্যেকে কি আল্লাহর ভয়ে আসছেন? কথা বলেন না কেন? তাহলে আপনারা খুশি না বেজার? যদি আল্লাহর ভয়ে এসে থাকেন, এই আয়াতে প্রমাণ হয়ে গেছে আল্লাহ তাআলা আপনাদেরকে হিদায়াতের নকশা নমুনা দান করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে যদি আল্লাহর ভয়ে এসে থাকেন, তাহলে খুশির পরীক্ষা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, তোমরা ফরজ নামাজটা যে জায়গায় বসে পড়ো, যদি সম্ভব হয় সুন্নত নামাজটা একটু নড়ে চড়ে আলাদা পড়বা। তার কারণ কি? يومئذ تحدث أخبارها। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে বান্দা জমিনের যে জায়গায় বেশি ইবাদত করবে, মাটির টুকরি বান্দার পক্ষ হইয়া আল্লাহ কাছে সাক্ষ্য দান করবে। এক জায়গায় সুন্নত পড়লাম, আরেক জায়গায় ফরজ পড়লাম, সাক্ষী বেশি না কম হইল? হাশরের মাঠে আপনাদের সাক্ষী বেশি দরকার না কম দরকার?
বেশি।
শেষবারের মতো হাতটা তুলেন তো, কার কার বেশি দরকার? হাত নামাইবেন না। সাক্ষী যে বেশি দরকার, এই কথাটা কি আপনারা মুখ থেকে বলছেন না অন্তর থেকে বলছেন? আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, যাদের মুখ আর অন্তর দুইটা কখনো এক নয়, এরা কি মুমেন না মুনাফিক?
মুনাফিক।
আপনারা প্রত্যেকেই মুমেন না মুনাফিক?
মুমেন।
এবার আমি নগদ দেখতে পারবো যারা হাত তুলছেন তাদের মধ্যে কে মুমেন, কে মুনাফিক। যারা অন্তর থেকে বলছেন সাক্ষী বেশি চান, যার যে সামনে ফাঁকা জায়গা পূরণ করে সামনে আসেন, সাক্ষী বেশি হবে, বেশি জায়গায় বসা হবে। আর যারা কথা কাজে মিল নাই, মুনাফেক, হেরা তো জীবনে হইব না। তারা এক নম্বর আইসা পড়েন সামনে, একদম সামনে আসেন, একটু ফাঁক থাকতে পারবে না, তাড়াতাড়ি আসেন। তো জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইকের আওয়াজ, মাইক সেটিং হয় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, কোরআন হাদিসের কথা, বাইরের কোনো গজলও না, কিচ্ছাও না, কোনো কাহিনীও না। আমার ওয়াজের কোয়ালিটি হয়েছে তিনটা, এদিকে তাকান। আমার ওয়াজের কোয়ালিটি হয়েছে তিনটা, আয়াত, হাদিস, যুক্তি। এই তিনটা দিয়ে ওয়াজ করি, তিনটা দিয়ে তাফসীর করি। আপনারা শুনতে রাজি আছেন? কথা বলেন না কেন, রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আজকে এই বেশ কয়েকদিন যাবৎ বেশিরভাগ একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, যে বিষয়টা সমাজে বারবার দরকার। আজকের আলোচ্য বিষয় কি হবে, তাফসীর কি হবে, আমাদের জানা দরকার আছে না নাই? এক নম্বর আলোচ্য বিষয় হইছে এই সমাজের, এই বিষয়টা আমি বেশি আলোচনা করি, বেশি বেশি আলোচনা করি। এটা হচ্ছে এই সমাজের 90% মুসলমান নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়। নামাজ ভঙ্গের কারণ জানে, অজু ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ জানে না। কথা বলেন না কেন? 2 নম্বর আলোচ্য বিষয় হইছে এই সমাজের 90% মুসলমান নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, বছর বছর হজও করে, আবার উমরাও করে, তবলিগেও সময় লাগায়, অথচ ঈমান নাই। যদি আমি প্রমাণ না করাইতে পারি, তার জীবনে ওয়াজ করতাম না। শুনবেন কারা কারা হাত তুলেন, আল্লাহু আকবার। শেষ মুহূর্তে মাহফিলে বসবেন, আমি আঙ্গুলটা দেখাইয়া দেম যে এই লোকটির ঈমান নাই, যদি না দেখাইতে পারি তাহলে ওয়াজ করতাম না।
শুনবেন কারা কারা? হাত তুলেন, আল্লাহু আকবার বলেন। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। যে আসলে আপনারা বলুন, তাহলে এই ওয়াজ শোনার দরকার আছে না নাই? জান্নাতে যেতে হলে দুইটা জিনিসের দরকার, একটা হচ্ছে ঈমান আর একটা কি?
আমল।
আর আমল কবুল হওয়ার সবচেয়ে বড় শর্ত হইছে খাঁটি ঈমান। কি? খাঁটি ঈমান না ভেজালযুক্ত ঈমান? জোরে বলেন। তাহলে এই আলোচনা পরে করব। জিজ্ঞাসা করি আপনাদেরকে, আমরা যারা এই মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি। যাদেরকে আসার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছে, মাহফিলে আসেই নাই, এরা হইল আল্লাহর কাছে এক নম্বর দোষী। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আর কিন্তু এখানে আসেন, এখানে আসেন। চাচা, আস্তে করে, আপনি তো জোশ আছে বালা, কিন্তু আস্তে করে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
ঠিক আছে, আল্লাহ কবুল করুক। জজবার দরকার আছে।
ঠিক।
জজবা সবারই থাকে না। এশক কি জিনিস, জজবা কি জিনিস, তার একটা প্রমাণ আমি আপনাদের সামনে করি। চাচারে নিয়ে একটা ওয়াজ করে লাই ফেলে সময় দাঁড়া আছে। আচ্ছা, ইমান কি জিনিস এটা জানার দরকার আছে। শুনেন, শুনেন, এই কথাগুলি ভালো করে শুনবেন, কোনো গজল টজল না, ডাইরেক্ট কোরআন থেকে ওয়াজ করবো, ডাইরেক্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে নিয়ে ওয়াজ করতেছেন। কয়েক হাজার কোটি, কয়েক হাজার কোটি কাফেরের সাথে একা যুদ্ধ করতে পারবে কে? সমস্ত সাহাবায়ে কেরাম বসে রইছেন। এমন সময় সবচাইতে বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দাঁড়াইতে 5 মিনিট লাগছে। উনি কইতেছে, "হুজুর, আমি করতে পারবো।" আল্লাহু আকবার, জোরে কন।
আল্লাহু আকবার।
সমস্ত শক্তি দিয়ে এখন আল্লাহু আকবার। অন্য অন্য সাহাবায়ে কেরাম বলতেছেন যে, আশ্চর্য ব্যাপার, বেটা দাঁড়াইতে লাগছে 5 মিনিট, একা যুদ্ধ করতে পারবো কয়েক হাজার কোটি কাফেরের মধ্যে, এটা ঘটনা কি? আল্লাহর নবী কয়, তোমরা হাইসো না, আবু আইয়ুব, তোমাকে এই পাওয়ার কে দিয়েছে? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আপনি তো দিলেন। কয়, কেমনে? কয়, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যার দিলের মধ্যে ঈমান আছে, আল্লাহ আছে, রাসূল আছে, তার দিল হইল জিন্দা। আর যার দিলের মধ্যে ঈমান নাই, আল্লাহ নাই, রাসূল নাই, জিকির নাই, তার দিল হইল মুর্দা। তো মুর্দা যদি কয়েক হাজার কোটিও হয়, একটা জিন্দা মানুষের সামনে কিচ্ছুই না। কাফেরদের তো ঈমান নাই, এরা হইল মুর্দা। আল্লাহু আকবার কন। এটার নাম হইছে ঈমান। তা আমরা যারা এই মাহফিলে আসতে পেরেছি, আমরা খুশি। যাদেরকে আসার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছে, মাহফিলে আসেই না, এরা হয়েছে আল্লাহর কাছে এক নম্বর দোষী। কিন্তু এইখানে যে লোক আছে, এর চাইতে বেশি লোক ওই বাজারে আছে। কথা কন না কেন? এরাও কিন্তু মাহফিলের নিয়ত করেই আসছে, কিন্তু এরা কিন্তু খুশিও না, এরা দোষীও না। এদেরকে ধরছে নেককার শয়তানে। কোন শয়তান? জোরে কন না দেখি একটু। শয়তান কি আসলে নেককার না বদকার?
তা আমি নেককার বললাম কেন? জানার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ বলেন, ইয়া বানি আদামা আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলে, হে বনি আদম, আমি তোদের মালিক সতর্ক সংকেত দিলাম, শয়তান অনুসরণ করিও না, শয়তান তোদের প্রকাশ্য দুশমন। আল্লাহ কি শয়তানরে গোপন দুশমন বলছেন না প্রকাশ্য বলছেন? প্রকাশ্য কোন জিনিস যারে দেখা যায়? শয়তানরে আপনারা কেউ দেখছেন?
না।
শয়তানের সাথে মুসাফা হইছে?
না।
চা পান খাইছেন? তা আল্লাহ যে প্রকাশ্য বললো, তার ব্যাখ্যা কি? আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা দুনিয়ার জমিনে সরাসরি শয়তানকে দেখবে না, কিন্তু বেশিরভাগ শয়তানি লিডারগুলোরে দেখবো। আমাদের দেশে কোনগুলি শয়তানি লিডার জানার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, আজান দেওয়ার পরে, কোরআন তেলাওয়াত করার পরে, যতটুক পর্যন্ত আজানের ধ্বনি যায়, কোরআন তেলাওয়াতের ধ্বনি যায়, ততটুক পর্যন্ত শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালায়। আর বর্তমানে আমাদের দেশে এক প্রকার নামধারী ইমানদার নারী পুরুষ আছে, আজান দেওয়ার পরেও, কোরআন তেলাওয়াত করার পরেও সিঁড়ির মঞ্চে বসে থাকে, গানের মঞ্চে বসে থাকে, নড়ে চড়ে না। শয়তানে কয়, বস, যে আজান শোনার পর, কোরআন তেলাওয়াত করার পর এই সিঁড়ির মঞ্চে, গানের মঞ্চে আমি টিকতে পারলাম না, অথচ আমার জায়গায় আপনি দখল করে রাখছেন। কে বলছে আমি আপনার লিডার? সত্যিকার লিডার কিন্তু আমি না, আমার লিডারগিরি আপনাদের সাগর দিঘি আছে। আরে কথা কয় নাকি আপনারা? জবাব দিবেন, আছে? আমি দুই চারটা মানুষের নাম কই পরে ওয়াজ করি, ওয়াজ দেরি আছে। কথা বুঝছেন? আমার ওয়াজ পরে করবাম, ওয়াজ দেরি আছে, মাত্র বাও করতেছি। এক প্রকার মানুষ বর্তমানে আমাদের সমাজে আছে, এরকম ধর্মীয় সভারও দেখবেন প্রধান অতিথি, মাদ্রাসার সভাপতি, মসজিদের সভাপতি, আবার যাত্রা নাটক পূজার প্রধান অতিথি, এই বাটপার দেশে আছে না নাই? এদের একটা রোগ আছে, বলবো নাকি? কথা কন না আপনারা? পায়খানার গন্ধ ভালো না খারাপ? আতরের গন্ধ ভালো না খারাপ? তাহলে বোঝা গেল যার নাক ভালো, সে কি করবে? পায়খানা বর্জন করবো, আতর গ্রহণ করব। যার কাছে আতর যেরকম লাগে, পায়খানা সেরকম লাগে। পরিষ্কার বুঝতে হবে লোকটা মারাত্মক সর্দিতে আক্রান্ত। কথা কয় না কেন? কোরআন ভালো না খারাপ? গান নাটক ভালো না খারাপ? তাহলে বোঝা গেল যার ইমান ভালো, গান নাটক বর্জন করব, কোরআন গ্রহণ করব। যে বাটপার গানের অতিথি, কোরআনের অতিথি, গান নাটক বর্জন করে না, কোরআন গ্রহণ করে না, বুঝতে হবে ইমানের মধ্যে সর্দি লাগছে। নাকের মধ্যে সর্দি লাগলে দুনিয়ার ডাক্তার ফার্মেসির থেকে সিরাপ সেবন করলে সারে, অন্তর নষ্ট হয়ে গেলে, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউম লিমা ফিস সুদূর। আল্লাহ বলেন, হে মানব মণ্ডলী, আমি রবের পক্ষ থেকে এই কোরআনে কারিমে যে সমূহ উপদেশ নাজিল করেছি, অন্তর রোগের শিফা। আপনাদেরকে জিজ্ঞাসা করি, অন্তর বানাইছেন কে? অন্তর ঠিক করার জন্য আল্লাহ দিলেন কোরআন। আর বর্তমানে আমাদের সমাজে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত মনের শান্তির জন্য ব্যবহার করা হয় গান আর গান। কথা কয় না কেন? গান কি আপনাদের সাগরদিঘিতে নাই? কথা কয়? গানেরও প্রকারভেদ আছে। কিছু গান আছে শরীয়তি গান, কষ্ট লাগতেছে আপনাদের, আলোচনা পরে হইব। কিছু গান আছে মারেফতি গান, কিছু গান আছে তরিকতি গান, আছে নাকি আপনাদের দেশে? নামের আগে দিয়ে দেখবেন মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, জমানার বড় কুতকুত, কিন্তু মুখে দাড়ি নাই। কথা কয় না কেন? উপাধি পড়তে পড়তে নাম খুঁজতে হওয়া যায় না। কচুরি পানা আছে না, কচুরি পানা? উফরিরটা পাতা হয়েছে 1 ইঞ্চি, উফরিরটা সিফা হয়েছে, উফরিরটা পাতা হয়েছে 1 ইঞ্চি, নিচেরটা সিফা হয়েছে 2.5 হাত। যোগ্যতার চাইতে উপাধি বেশি। কথা কয় না কেন? এই কচুরি যেরকম ফসল নষ্ট করছে, বর্তমানে আমাদের দেশে তরিকতের নাম দিয়া এই বাটপারগুলি মুসলমানের ইমান নষ্ট করছে। শুধু ইমান নষ্ট করে নাই, আপনারা ফেসবুকে দেখবেন আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে এক বাউল শিল্পী। কথা কন না কেন? এদের কি ইমান আছে? কথা কন না কেন? বিশ্বাস করি, নাম দিছে চিস্তিয়া, নাম দিছে কাদরিয়া, নাম দিছে নকশবন্দিয়া, নাম দিছে মুজাদ্দিদিয়া। চিস্তিয়া তরিকার যিনি প্রবর্তক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, নিজের হাতে যে কিতাবটা উনি লেখছেন, এই কিতাবের নাম হচ্ছে আনিসুল আরওয়াহ। উনার মুর্শিদ উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির জীবনী। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে যে কিতাব লেখছেন, এই কিতাবের নাম হচ্ছে হিদায়াতুল উম্মাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে যে কিতাব লেখছেন, এই কিতাবের নাম বুনিয়াতুত তালিবিন ফতুল গায়েব। সবগুলো কিতাব আমি শত শতবার পড়েছি। আল্লাহর কসম, তরিকার পীরেরা গান বাজনা করবো দূরের কথা, যেখানে গানের আওয়াজ গেছে ওই জায়গাও তারা যায় নাই। কথা বলেন না কেন? নারী নিয়ে নাচবো তো দূরের কথা, বেপর্দা নারীর কাছেও যায় নাই। মাজার পূজা করবো তো দূরের কথা, মাজার সিন্নি করবো দূরের কথা, মাজারের কাছেও তারা যায় নাই। কথা বলেন না কেন? তরিকার পীরেরা করে নাই, তোমরা তরিকার নাম দিয়া ওই বাটপারি পাইলা কই? আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিই, শুনবেন আপনারা। কসাই চিনেন? কসাই? আমাদের ময়মনসিংহ, ফুলপুর, ঢাকা, গাজীপুর অনেক সময় কসাইরা করে কি, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2.5 লক্ষ টাকা দেবেন ইন্ডিয়ান ষাঁড় গরু জবো করিয়া, এই ষাঁড়ের গুস্তগুলি বিক্রি করিয়া, ষাঁড়ের যে বিচি আছে, চিনেন না, উল চুল বিচি, এগুলি ফ্রিজের মধ্যে ভরে রাখে। তো পরের দিন করে কি, একদম কম দামি গরু, অল্প দামি গরু জবো করিয়া গোস্ত বানাইয়া আগের দিন ষাঁড়ের বিচি রেখে দেয় গোস্তের উপরে। তো মানুষ যখন গোস্ত কিনতে আসে, জিজ্ঞেস করে, "এইটা কি বড় গরুর গোস্ত না ছোট গরুর গোস্ত?" কয়, "স্যার, আপনি বিচি দেখে বুঝুন না, বিচি কি আসলে এই গরুর না আগের গরুর? কথা কয় না কেন? তা কসাই যেরকম আগের গরুর বিচি সাইনবোর্ড দিয়ে দুই নম্বরই চালাইছে, বর্তমানে আমাদের দেশেও এই চিশতিয়া কাদেরিয়া নকশবন্দিয়া সাইনবোর্ড লাগাইয়া ওই বাটপারের বাচ্চারা আল্লাহর জমিনে দুই নম্বরই চালাইছে, তরিকার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কন। কথা বুঝাইতে পারতেছি আপনাদের? শেষ পর্যন্ত থাকবেন কিনা ইনশাআল্লাহ? এবার আসেন, এগুলি হেডিং বলতেছি, সামনে আমি আমার তাফসির, আমি যারা আয়াত করছি তাফসির করবো, আপনি আশ্চর্য হবেন। আজকে তাফসিরের বিষয়বস্তু কি? আজকে তাফসিরের বিষয়বস্তু হইল, এই মাহফিলে কার কার ইমান নাই, নামাজ পড়ে হেরো ইমান নাই। কিন্তু আমি আঙ্গুল না দেখাইতারি, তার ওয়াজই করতাম না। কথা কয় না কেন? কি? এই এলাকার মধ্যে কার কার ইমান নাই, একটা ডাইরেক্ট আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। আমি যদি না দেখাইতে পারি, তো আমার বান্ধা রাখবেন। কথা কয় না কেন? কথা কয় না কেন? আমি বললাম আমার বান্ধা রাখবেন, চ্যালেঞ্জ করলাম, কোরআন থেকে বলবো, যদি অর্থ ভুল হয় উলামায়ে কেরামরা বলবো আমার বান্ধা রাখবেন। আল্লাহু আকবার কন। কি কথা ঠিক না বেঠিক? জোরে কন। এবার আসেন, সামনে আসেন। মাজার পূজা, কবর পূজা, উরস আপনাদের এলাকার আশেপাশে আছে? হ্যাঁ? আচ্ছা, আপনাদেরকে জবাব দিবেন, সুর শুনবেন না ওয়াজ শুনবেন? হ্যাঁ, আমরার দেশ তো সুরে খেয়ে লাইছে। বক্তা যে কি কয় এটাও জানে না, শ্রোতারা কি কয় এটাও জানে না। বক্তা শ্রোতা মিললে ছাগলের 3 নম্বর বাচ্চা হয়ে গেছে। ছাগলের বাচ্চা তিনটা জন্ম নেয়, দুইটা দুধ খায় না, আর একটা দেখবেন এমনি নাচে। কথা কয় না, ঠিক না বেঠিক? বক্তাও কি কয় এটাও বুঝে না, শ্রোতাও কি কয় এটাও বুঝে না। এই জন্যই বক্তারা এক কাজ করবেন, বক্তা চিনার একটা পদ্ধতি আছে, আপনাদেরকে বইলা দিই। বক্তারে দাওয়াত দেওয়ার সাথে সাথেই উলামায়ে কেরামকে নিয়ে পরামর্শ করে বলবেন যে ওই আয়াত থেকে ওই আয়াত পর্যন্ত তাফসির করন লাগবে, তাইলে বুঝতে পারবেন বক্তা কারে কয়। কথা কন না কেন? হ্যাঁ, কথা বুঝেন নাই? তাইলে আপনি বুঝতে পারবেন বক্তা কারে কয়। যদি খালি গাড়ি নিয়ে আইতে আইছে, কইবেন যে, "হুজুর, আমরার এলাকাত তো এই সমস্যা, এই বিষয়টা তাফসির করন লাগবো।" রাস্তাত আইয়া কইবে, "গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে, আইতাম না।" কথা কন না কেন? হ্যাঁ, কারণ গজল ছাড়া তো পুঞ্জি নাই। কথা কন না কেন? কথা কন না কেন? কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? এবার আসুন, কবর পূজা, মাজার পূজা আপনাদের এলাকায় আছে? আমি চ্যালেঞ্জ করে বলি আপনাদেরকে, একটা কথা শিক্ষা দেই, একটা সবক আগে জানিয়ে রাখবেন, পরে ওয়াজ পরে করব। জীবন ভরা তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে কপালের খাল নিছেন গা। সুন্নতের একদম পাবন্দি করেন, দস্তরখানা ছাড়া ভাত খান না। এত সুন্নত আমল করেন, ফাগরি বান্ধে জিকির আজকার করেন, যদি কোনোদিন